রাতের অন্ধকারে পরিত্যক্ত শ্মশান, প্রাচীন সমাধিসৌধের চারপাশে ঘূর্ণায়মান কুয়াশা, ম্লান চাঁদের আলো ছায়া ফেলে ভয়ানক পরিবেশে। ফেটে যাওয়া পথের ওপর ছড়িয়ে আছে শুকনো পাতা, চারপাশে রহস্যময় ও ভীতিকর আবহ, ছবির মতো ভৌতিক দৃশ্য উচ্চতর ছায়া প্রভাসসহ বাংলার ভৌতিক সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। একজন তরুণ ছেলেটি একা হাঁটছে ধুলোয় ঢেকে থাকা কবরস্থানের পথ দিয়ে। ম্লান চাঁদের আলোতে ছায়াগুলো দীর্ঘ হয়ে বিস্তৃত, তার মুখে উৎকণ্ঠার ছাপ, ঠান্ডা হাওয়া তার চুল উড়িয়ে দিচ্ছে। চারপাশে হালকা কুয়াশা ঘিরে আছে, রাতের ভয়ানক ও রহস্যময় পরিবেশ তৈরি করছে। একজন রহস্যময় অচেনা মানুষ ছেঁড়া চাদর পরা হুডসহ, কাঁধে পুরনো ব্যাগ, মুখ আংশিকভাবে লুকানো, কবরস্থানের পথের ওপর দাঁড়িয়ে আছে। ক্ষীণ আলো ঝলমল করছে চোখে, চারপাশে ঘোরানো কুয়াশা, ভয়ানক ও অস্বস্তিকর পরিবেশ, যেমন একটি ভয়ানক বাংলা গল্পের দৃশ্য যেন জীবন্ত হয়ে উঠেছে। কবরস্থানের নিকট একজন যুবক ভয়ে স্তব্ধ। ধীরে ধীরে এগোচ্ছে রহস্যময় হুড পরিহিত চরিত্র। চারপাশে ক্ষীণ কুয়াশা ভেসে বেড়াচ্ছে, প্রতিটি পদক্ষেপে হৃদয় কেঁপে উঠছে। নীরবতার মাঝে শুধু তাদের পদধ্বনি ভয়ের আবহ বাড়াচ্ছে। ঘন কুয়াশার মধ্যে শ্মশানের মাটির সঙ্গে মিশে গেল হুড পরা অচেনা ব্যক্তির ছায়া। ধীরে ধীরে সে অদৃশ্য হয়ে যাচ্ছে, বাতাসে ভেসে আসে মৃত আত্মাদের ফিসফিস আওয়াজ। চারপাশে হালকা অদ্ভুত উজ্জ্বলতা, কুয়াশার মধ্যে সবকিছু যেন এক ভৌতিক চলচ্চিত্রের দৃশ্য। আমি দেখি এক ভীত যুবক একা দাঁড়িয়ে আছে শূন্য কবরস্থানের পথে। চারপাশে কুয়াশা ঘুরছে, দূরে কবর পাথরের ছায়া ধীরে ধীরে ছড়াচ্ছে। রাতটি রহস্যময় এবং ভীতিকর, পেছনে অদ্ভুত আলো ঝলমল করছে। চারপাশে বাংলা অলৌকিক আবহ, যেন ভয়ের এক ছায়াময় পরিবেশ।